You are hereby unconditionally pardoned. <laughs>
থ্যাংকসগিভিংয়ের টার্কি ক্ষমা অনুষ্ঠান মার্কিন প্রেসিডেন্টদের দীর্ঘদিনের ঐতিহ্য। এবারের অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতি শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকেনি, বরং তার মন্তব্যে জমে উঠেছে রাজনৈতিক খোঁচা, রসিকতা আর বিশ্বজুড়ে কৌতূহল। দুই টার্কিকে ক্ষমা করতে গিয়ে তিনি যেভাবে ডেমোক্রেট নেতা চাক শুমার ও ন্যান্সি পেলোসিকে ঠাট্টার নিশানা করলেন, তা মুহূর্তেই ভাইরাল হয়েছে বৈশ্বিক রাজনীতির পরিমণ্ডলে। হোয়াইট হাউসে আয়োজিত অনুষ্ঠানে ট্রাম্প প্রথমেই জানান, তিনি নাকি টার্কিগুলোর নাম রাখতে চেয়েছিলেন চাক ও ন্যান্সি, অর্থাৎ ডেমোক্রেটের দুই প্রভাবশালী নেতার নাম অনুসারে। কিন্তু পরে মত বদলাতে হয় ট্রাম্পকে। মজা করে তিনি বলেন, ওদের নাম যদি চাক ও ন্যান্সি রাখা হতো তাহলে তাদের ক্ষমা করে দিতে হতো, আর এটা তিনি কখনোই চাননি। এমনকি তার স্ত্রী অনুরোধ করলেও নাকি এই দুই টার্কিকে তিনি কখনোই ক্ষমা করতেন না। ফলে একটির নাম রাখা হয় ওয়াডল আর অপরটির নাম রাখা হয় গবল। অনুষ্ঠানে উপস্থিত টার্কিগুলো নিয়ে ট্রাম্পের আরেক দফা রসিকতা দেখা যায়। বিশাল আকারের টার্কি দেখে হাসতে হাসতে তিনি বলেন, এরা কি হিংস্র? এগুলো তাকে আক্রমণ করবে কিনা তাও জিজ্ঞেস করেন তিনি। এরই মাঝে জানা যায় ওয়াডল নামের টার্কিটি নিখোঁজ। ফলে ট্রাম্প বাধ্য হয়ে গবল নামের টার্কিটিকে একাই ক্ষমা ঘোষণা করেন। তবে রসিকতার ছলে বলেন, কোনো সমস্যা নেই, ধরে নেব ওয়াডল এখানেই আছে। এছাড়াও অনুষ্ঠানে ট্রাম্প অভিযোগ করেন, প্রেসিডেন্ট বাইডেন তার শেষ মেয়াদে যে টার্কিগুলো ক্ষমা করেছিলেন তা নাকি অটোপেন স্বাক্ষরের কারণে যথাযথ হয়নি এবং সেগুলো জবাই হওয়ার ঝুঁকিতে ছিল যতক্ষণ না তিনি হস্তক্ষেপ করছেন। ফলে তার এই দাবি নতুন বিতর্কের জন্ম দিয়েছে মার্কিন রাজনীতিতে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের হাত ধরে শুরু হওয়া টার্কি ক্ষমা অনুষ্ঠান এবারও হাস্যরস আর রাজনীতির মিশেলে আলোচিত হয়ে উঠেছে। ট্রাম্পের মন্তব্যে যেমন মজা পেয়েছে বিশ্ব, তেমনি মিলেছে নতুন রাজনৈতিক ব্যঙ্গর খোরাক। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।